পোস্টাল ব্যালট পেপার এক এক বাসায় 200, 300, 400 করে পাওয়া যাচ্ছে প্রবাসে। এই বিষয় নিয়ে বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ নির্বাচন কমিশনার কার্যালয়ে গিয়েছেন কিছুক্ষণ আগে। তিনি তাদের কাছে অভিযোগ করেছেন, এই পোস্টাল ব্যালট পেপার কোথা থেকে আসলো, এতগুলো ব্যালট পেপার এক একজনের বাসায় এতগুলো ব্যালট পেপার কিভাবে গেল? তিনি এটি বলছেন সালাউদ্দিন আহমেদ যে একটি রাজনৈতিক দলকে বাড়তি সুবিধা দেওয়ার জন্য এই ব্যবস্থা তিনি দাবি করছেন এবং নির্বাচন কমিশনারের কাছে ব্যাখ্যা চাচ্ছেন এই বিষয় নিয়ে যে কিভাবে 22 তারিখের আগে এই পেপারগুলো ফাঁস হলো, যেটি 22 তারিখের পরে, অর্থাৎ এই মাসের 22শে জানুয়ারির পরে পোস্টাল ব্যালট পেপার ফাঁস হওয়ার কথা ছিল, প্রচার হওয়ার কথা ছিল, ওই জায়গায় 22 তারিখের আগে কিভাবে 400, 500, যেমন এই আরব আমিরাতে, এই আবুধাবিতে এক এক জনের বাসায়, এক এক প্রবাসীর বাসায় 200, 300, 400 করে পোস্টাল ব্যালট পেপার পাওয়া গিয়েছে। এই বিষয় নিয়ে অভিযোগ দায়ের করেছেন বিএনপির সিনিয়র নেতা সালাউদ্দিন আহমেদ। তিনি একটু আগে নির্বাচন কমিশনার কার্যালয়ে গিয়ে অভিযোগ করেছেন এবং বের হয়ে ব্রিফ করছেন সাংবাদিকদের কাছে এই বিষয়গুলো নিয়ে। সাংবাদিকরা প্রশ্ন করেছেন, এই বিষয়টা নিয়ে আপনারা কি করবেন এখন? তিনি বলছেন যে আমরা নির্বাচন কমিশনারের কাছে ব্যাখ্যা চাচ্ছি এবং কিভাবে ছাপা হলো এগুলো, কিভাবে এই প্রবাসীদের হাতে এত এত এই ব্যালট পেপারগুলো গেল এবং কি প্রক্রিয়ায় এগুলো ফাঁস হলো, জবাব দিবেন নির্বাচন কমিশনার। তিনি সুস্পষ্ট বলছেন সালাউদ্দিন আহমেদ যে নির্বাচন কমিশনারের কাছে আপনারা জবাব চাইবেন, সাংবাদিকদেরকে বলছেন। এবং আরেকটি বিষয় তিনি বলছেন যে পররাষ্ট্র যে মন্ত্রণালয় রয়েছেন বাংলাদেশের, পররাষ্ট্র মন্ত্রণালয় ব্যাখ্যা দিবেন, জবাব দিবেন এই পোস্টাল ব্যালট পেপারের ব্যাপারে, তিনি তেমনটি বলছেন। আসলে এটি অবাক করার বিষয়, কিভাবে এই পোস্টাল ব্যালট পেপারগুলো এই এত এত 300, 400, 500 এক একজনের বাসায় প্রবাসে কিভাবে পৌঁছালো, কিভাবে গেল এগুলো। এখন এটি আসলে বের করার অপেক্ষায় বিএনপি এবং ব্যাখ্যা দিবেন নির্বাচন কমিশনার, বলছেন বিএনপি এবং পররাষ্ট্র মন্ত্রণালয়। এই ছিল কিছুক্ষণ আগের বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের খবরের সর্বশেষ।